Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my vlog. Guys, আমার জন্মদিন উপলক্ষে আমার বাবা আমাকে কিছু গিফট করেছে। আর আমার জন্মদিনের দিন বাবা ছিল না, কাজের ব্যস্ততায় তিনি আসতে পারেননি। আমার মনটাও খুবই খারাপ ছিল, তাই আমার বাবা আমার মনটা খুশি করার জন্য আমার জন্য কিছু গিফট নিয়ে এসে। গাইজ, আপনাদের সাথে আমি এক এক করে আনবক্সিং করছি। গাইজ, প্রথম গিফটটি হচ্ছে গিয়ে একটি স্মার্ট ওয়াচ। গাইজ, আমি স্মার্ট ওয়াচটি আনবক্সিং করি। গাইজ, স্মার্ট ওয়াচটি ব্ল্যাক, যেহেতু আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার ফেভারিট কালার, তাই এটা আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদেরকেই এর মানে ঘড়িটার ফিচারগুলো দেখাই। ফিচার্স এই যে নাম্বার ওয়ান, এই যে নাম্বার টু। গাইজ, ক্যামেরা হয়তো বা নাও দেখা দেখা যেতে পারে, আপনারা একটু ই করে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন। টু থ্রি ফোর গাইজ আর নেই। তারপর ভিতরে অনেকগুলো অ্যাপসও আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেজ, গেমও আছে গাইজ। গাইজ, তারপর আছে এই ঘড়িটির চার্জার, চার্জারটা ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ ম্যাগনেট সিস্টেম গাইজ। তারপরের গিফটটি আনবক্সিং করি। এটা হচ্ছে কি একটি সানগ্লাস। এই সানগ্লাস গাইজ, সানগ্লাসটি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তারপরে আমার বাবা আমাকে কিছু টি শার্ট গিফট করেছে, আটটি। তো আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি। Number one T shirt guys, দেখতে পাচ্ছেন যে এই যে এটা মানে ফুটবলের একটি প্রিন্ট করা ব্ল্যাক কালারের। নাম্বার টু গ্রে কালারের একটি শার্ট, টি শার্ট, চিংড়ি মাছের প্রিন্ট করা। তারপরে আছে হোয়াইট কালারের একটি টি শার্ট। এটা বেসিক্যালি রেস করার জন্য যে পতাকাগুলো ব্যবহার করা হয় সেটার মতনই আর কি, একটি হোয়াইট কালারের। তারপর আছে আরও একটি টি শার্ট, রেসিং বাইকের একটি টি শার্ট আছে গাইস, পিছনটা গাইস। তারপরে একটি হচ্ছে গিয়ে আরও একটি গেঞ্জি টি শার্ট আর কি গাইস। এটি হচ্ছে গিয়ে একটি মন্দির টাইপের, আপনারা যদি কেউ জেনে থাকেন এটি কি, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।
তারপর আরও একটি হোয়াইট কালারের টি শার্ট, এটা ব্লু প্রিন্ট করা, হোয়াইট অ্যান্ড ব্লু প্রিন্ট করা গাইজ। তারপরে আছে হচ্ছে গিয়ে ব্লু একটি টি শার্ট। এই টি শার্টটা আমার খুবই পছন্দ হয়েছে, যেহেতু আমার ব্লু একটু ফেভারিট কালার। আর লাস্ট হচ্ছে গিয়ে আমার গায়ে একটি white and blue and yellow yellow ঢেউ ঢেউ গাইস। আমার বাবা আমাকে এই গিফটগুলো করেছে দেখে আমার বাবাকে অনেক অনেক ধন্যবাদ। আর বাবা মার থেকে যে ভালোবাসাটা পাওয়া যায় তার থেকে দামি আর কিছু হয় না। আর বাবা আমার এই গিফটগুলো খুবই পছন্দের, কিন্তু বাবার ভালোবাসা এর থেকেও আমার কাছে অনেক দামি। আর বাবাই তো আমার কাছে অনেক বড় একটি gift guys. I love you বাবা। আর আপনারাও যারা বাবাকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট করে নিচে জানাবেন গাইস। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।